এই ল্যাপটপটি আপনি টানা চব্বিশ ঘন্টা এবং তিরিশ দিন যদি শাটডাউন না দেন তারপরও ল্যাপটপটি কিন্তু আপনাকে ঠিক প্রপারলি কিন্তু ফিডব্যাক করতে পারবে। এই ল্যাপটপটি একসাথে দশ থেকে বারোটি ফাইল ওপেন করে কাজ করতে পারবেন। এটা দিয়ে মাল্টি ট্যাব ব্রাউজিং এ কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ফটোশপ চালাইতে পারবেন, আপডেট মডেল যেটা সিসি, ইলাস্ট্রেটরের সিসি ভার্সন চালাইতে পারবেন এবং টুকটাক এটাতে ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে অনলি দুইটি ল্যাপটপ দেখাবো। এই দুইটি ল্যাপটপ যারা একদম ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন এবং বাজেটটা কম বাজেট, কিন্তু ডিভাইসটি এমন একটি ডিভাইস কিনবেন, আপনার কষ্টের টাকার একটি ডিভাইস কিনবেন যে ডিভাইসটি আপনি দুই থেকে চার বছর অনায়াসে যেন আপনি ইউজ করতে পারেন এবং এই ল্যাপটপটি দিয়ে আর্ন করে অথবা আপনি ইউজ করে যেন স্যাটিসফাইড হন এবং এই ল্যাপটপ দিয়ে আর্ন করে যেন এর থেকে হেভি এবং ভালো একটি প্রিমিয়াম ডিভাইস আপনি পারচেস করতে পারেন, এমন ধরনের দুইটি ডিভাইস আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই এবং এই দুইটি ল্যাপটপ আপনার একদম মিড বাজেটের মধ্যে সর্বোচ্চ সেরা হবে, সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। একদম মিড লেভেল থেকে প্রো লেভেলের ইউজার যারা আছেন এই ল্যাপটপটি কিন্তু তারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি। H M S Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, একদম ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনি আপনার হাতে ল্যাপটপটি এবং ল্যাপটপটি হাতে পেয়ে দেখে চেক করে চালিয়ে দেন আপনি ডেলিভারি ম্যানকে পেড করতে পারবেন। জাস্ট প্রোডাক্ট বুকিং করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে প্রোডাক্ট চেক করে পেড করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, H M S W W W dot H M S Laptech dot com আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন Facebook slash H M S Laptech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ডিভাইসে চলে যাচ্ছি। প্রোডাক্টটি হচ্ছে, মডেলটি হচ্ছে Dell Latitude seven four nine zero, একটি ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ এটি। এই ল্যাপটপটি আপনি টানা চব্বিশ ঘন্টা এবং তিরিশ দিন যদি শাটডাউন না দেন তারপরও ল্যাপটপটি কিন্তু আপনাকে ঠিক প্রপারলি কিন্তু ফিডব্যাক করতে পারবে এই ল্যাপটপটি এবং এতটুকু লোড নেওয়ার মতো ক্যাপাসিটি এই ডিভাইসটির কিন্তু রয়েছে। এটা আমাদের দীর্ঘদিন যাবৎ প্রোডাক্টগুলো সেল করে রাখতেছি এবং কাস্টমার রিভিউ এবং কাস্টমার রিভিউ থেকে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে বলা। মডেলটি Dell Latitude seven four nine zero, processor হিসেবে রয়েছে ল্যাপটপটিতে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে eight G B RAM D D R four, S S D রয়েছে দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, fourteen inch display রয়েছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, সাথে রয়েছে ব্যাকলাইটিং কিবোর্ড। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন ফুল ব্ল্যাক কালারের ভিতরে এবং শেপটা হচ্ছে স্কোয়ার একটি শেপ। ইন্টেলের গ্রাফিক্স রয়েছে চার জিবি গ্রাফিক্স এবং প্রসেসরের কোর রয়েছে চার কোর এবং সিক্স এমবি ক্যাশ। ল্যাপটপটিতে র্যাম আপডেট করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, এসএসডি আপডেট করতে পারবেন ওয়ান টেরাবাইট অথবা টু টেরাবাইট পর্যন্ত কাস্টমাইজ করার অপশন এই ডিভাইসটিতে রয়েছে। কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে তো অরিজিনাল চার্জার থাকবেই। এই প্রফেশনাল ডিভাইসটি দিয়ে আপনি কি ধরনের কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনি করতে পারবেন মাইক্রোসফট অফিসের প্রো লেভেলের অফিসের ওয়ার্ক করতে পারবেন, একসাথে দশ থেকে বারোটি ফাইল ওপেন করে কাজ করতে পারবেন। এটা দিয়ে মাল্টি ট্যাব ব্রাউজিং এ কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ফটোশপ চালাইতে পারবেন, আপডেট মডেল যেটা সিসি, ইলাস্ট্রেটরের সিসি ভার্সন চালাইতে পারবেন এবং টুকটাক এটা দিয়ে ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন। ফিল্মোরা বা ক্যানভা দিয়েও কিন্তু এটা দিয়ে বা অথবা ক্যাপকাট দিয়ে আপনি যে ধরনের ছোট ধরনের যে ভিডিও এডিটিং এর যে ডিভাইস সফটওয়্যার গুলো আছে এটা ইউজ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু প্রিমিয়ার প্রো চালানো যাবে না ভিডিও এডিটিং এর জন্য, কারণ এটা লোড নিতে পারবে না। কারণ প্রিমিয়ার প্রোর কিন্তু একটা স্পেশালিটি হচ্ছে এটাতে কিন্তু আপনার ডেডিকেটেড জিপিইউটা ওদের রিকোয়ারমেন্ট আছে। তো এটা দিয়ে আপনি সব ধরনের কাজ অনায়াসে করে নিতে পারবেন এবং প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে এবং ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে এই ডিভাইসটি কিন্তু আপনি ইউজ করতে পারেন এবং ইউজ করে ল্যাপটপটি কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন ইনশাআল্লাহ। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছাব্বিশ হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এটা ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি করে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, সেখান থেকে আমাদের কাছে প্রোডাক্টটি অর্ডার করবেন, প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে এবং ল্যাপটপটি আপনি দেখে চেক করে পেড করবেন, যদি ভালো না লাগে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে আরেকটি work station H P EliteBook সিরিজের। এইচপি এলিট বুক, এটা হচ্ছে জেডবুক, এইচপি জেডবুক সিরিজের একটি মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটি মডেলটি হচ্ছে H P ZBook fourteen U G six mobile work station. এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন। প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM, D D R four এর র্যাম রয়েছে, এসএসডি রয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এটাতে ডিসপ্লে রয়েছে full H D I P S display, fourteen inch backlighting keyboard রয়েছে এবং এটাতে গ্রাফিক্স রয়েছে ইন্টেলের এইট জিবি গ্রাফিক্স, প্রসেসরের কোর রয়েছে six four eight M B cache, mobile work station. এই ল্যাপটপটিও কিন্তু আপনি টানা এক মাস যদি শাটডাউন না দেন কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু নাই। ল্যাপটপগুলো অনেক ভালো একটা ল্যাপটপ এবং অনেক হেভি ডিউটি ল্যাপটপ। আর ওয়ার্ক স্টেশন ল্যাপটপ এবং সাধারণ ল্যাপটপের মধ্যে পার্থক্য হচ্ছে এটা লং ডিউরেবিলিটি হয় এবং এই ল্যাপটপ ডিভাইসগুলো আপনি অনেক লং টাইম চালাতে পারবেন। অনেক লং টাইম চালু রাখলেও ডিভাইসটি কিন্তু আপনার কোনো ধরনের ল্যাকিং ল্যাক হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা একেবারেই নাই। এই প্রফেশনাল ডিভাইসটিও আপনি আমাদের H M S Laptech থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন। মোবাইল ওয়ার্ক স্টেশনটি অনলি থার্টি থ্রি থাউজেন্ড টাকা, তেত্রিশ হাজার টাকায় এই প্রফেশনাল ল্যাপটপটি কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। প্রোডাক্ট কন্ডিশন একদম ফ্রেশ হবে। আর যদি আপনি ঢাকার ভিতরে থাকেন আমাদের শপে চলে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, চালাবেন। আমাদের শপে বসে দুই তিন ঘন্টা চালায় দেখবেন, যদি পছন্দ হয় দেন পারচেস করবেন, না হলে নিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি ফ্রি একদম। ল্যাপটপটি হাতে নেবেন, প্যাকেট খুলবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ডেলিভারি ম্যানকে পেড করবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, ল্যাপটপগুলোর সাথে আমরা যা যা প্রোভাইড করতেছি সেটা হচ্ছে প্রতিটি ডিভাইসের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একদম জেনুইন চার্জার, ল্যাপটপটির সাথে একদম অরিজিনাল চার্জার। আপনার ছবি থেকে দিয়ে গুগল থেকে সার্চ করে মিলাই নেবেন, একদম জেনুইন অরিজিনাল চার্জার। এবং সাথে একটি ব্যাগ থাকবে, এটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, এটা ওয়াটার প্রুফ, পানি সাধারণত পানি ঢুকবে না। এটা ব্যাগগুলো ভালো কোয়ালিটির ব্যাগ, অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে। ল্যাপটপটির সাথে কিন্তু বক্স পাবেন, একটি বক্স থাকবে, কার্টন থাকবে এবং একটি গিফট হিসেবে কিন্তু মাউসও আমরা দিয়ে দিতেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে ল্যাপটপটির সাথে আমরা যা প্রোভাইড করতেছি সেটা হলো thirty days product replacement guarantee. তিরিশ দিন আপনি ল্যাপটপটি আপনার মতো করে চালাবেন। তিরিশ দিন চালানোর পরে যদি আপনি কোনো ধরনের কোনো সমস্যা খুঁজে পান তাহলে ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন অথবা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে এটা রেখে নতুন আরেকটি ল্যাপটপ কিন্তু আপনাকে দিয়ে দিব। এরপরে তো ফাইভ ইয়ার্স একটি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।